নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ডিমের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে, এতটাই টেস্টি হয়। আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে কয়েকটা ডিম আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার দেখুন, ডিমের মধ্যে আমি একটু করে কাট লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে, ডিমগুলো যখন ভাজবেন তখন ডিমগুলো গায়ে ছিটবে না। সব ডিমগুলোই আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি পরে ব্যবহারের জন্য। আর এইদিকে দেখুন বন্ধুরা, আমার আজকের এই রেসিপিতে লাগছে আলু আর ওল। এইগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আগে থেকেই। দেখুন, ওলের খোসাটা কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর এই রকম শেপে আমি কেটে নিয়েছি, খুব বেশি বড় সাইজেও না, আবার খুব বেশি ছোট সাইজেও না। আলু আর ওল আমি একই রকমভাবে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এবার দেখুন, পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আজকে কিন্তু আমি একটু অন্য রকমভাবে বানাচ্ছি, আপনারা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনাদের আশা করি আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, নুন আর হলুদটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আজকে আমি ওল না সেদ্ধ করেই কিন্তু রান্নাটা করছি, তবে আপনারা চাইলে কিন্তু ওলটা আগে সেদ্ধ করে নিয়ে তারপরেও রান্নাটা করে নিতে পারেন। তবে এইভাবে যদি আপনারা রান্না করেন, এর স্বাদ কিন্তু অন্যরকম হয়, আর সেদ্ধ করে রান্না করলে সেই স্বাদ কিন্তু অন্যরকম হয়। দুটো স্বাদ দুরকম হয়। তো দেখুন, নুন আর হলুদটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিট মতো। আর এইদিকে দেখুন, কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দেখুন, এখানে নুন আর হলুদ মেখে রাখা ডিমগুলো এখানে ভেজে নিচ্ছি। প্রথমেই গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি শুধুমাত্র একটু ভেজে নেব। এটা যেহেতু হাঁসের ডিম, তাই খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে, তাই হালকা করে একটু ভেজে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি ডিমগুলোকে দেখুন হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এই কড়াই থেকে ডিমগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমগুলোকে কিন্তু ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। এবার কড়াইতে যেটুকু পরিমাণে তেল রয়েছে ওই তেলের মধ্যে আমি ওল আর আলুগুলোকে ভেজে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু আমি এই রান্নাতে দেব না, এই জলটা অবশ্যই ফেলে দিতে হবে। তাই আমি জল ছেঁকে এই ওল আর আলু কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি ওল আর আলু বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। এবার আমি এইগুলোকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। এবার তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার এই গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই এখানে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইরকম পাতলা পাতলা করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি পেঁয়াজগুলোকে দেখুন বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। এবার পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি।
দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এবার এই পেঁয়াজ আর রসুনের সঙ্গে আদাটাকেও একটু ভেজে নিতে হবে। আদাটাও যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ব্যবহার করলাম। হলুদের গুঁড়ো দেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার দেখুন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। এখন কিন্তু আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না কিংবা কাঁচা লঙ্কাটাও ব্যবহার করছি না, কারণ আমার ছেলে ঝাল খায় না, আপনারা অনেকেই জানেন। তাই ওর জন্য একটু তুলে রেখে তারপরেই আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করব। তো দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আদা আর হলুদের গুঁড়ো দেওয়ার পরেই কিন্তু টমেটোটা অ্যাড করতে হবে। তারপর দেখুন আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় আর ভাজা হয়ে যায় সেই জন্য আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি একদম ঝোলের আন্দাজেই কিন্তু নুনটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটোটা কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ভেজে রাখা আলু আর ওল দিয়ে দিলাম। তারপর এই মশলার সঙ্গে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলার সঙ্গে এই আলু আর ওল ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে হালকা উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। আপনারা কেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী অবশ্যই জলটা ব্যবহার করবেন। এবার দেখুন জল দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিট মতো।
দুই তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু ফুটে এসেছে। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় আট থেকে দশ মিনিট মতো। ততক্ষণে ওল আর আলু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। প্রায় আট থেকে দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার আলু আর ওল সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে ওলটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, আর আলু ওল যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এই সময় আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও দুই থেকে তিন মিনিট মতো এটাকে রান্না করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। চিনি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি রান্না করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ড্রাই কসুরি মেথি। তবে আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে আপনারা সেক্ষেত্রে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবার দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমার ছেলের জন্য একটু তুলে রেখে দিয়েছি। এবার এখানে আমি লঙ্কার গুঁড়োটা মেশাচ্ছি। কিভাবে মেশাচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। একটি হাতার মধ্যে আমি কিছুটা পরিমাণে ঝোল তুলে নিয়েছি। তারপর যতটা পরিমাণে মানে ঝাল ব্যবহার করব ঠিক ততটা পরিমাণেই আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ পরিমাণে এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তারপর এই ঝোলের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এই হাতাটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই কিন্তু লঙ্কার গুঁড়ো আমি মেশাই আমার ছেলের জন্য তুলে রেখে তারপরেই এইভাবে কিন্তু লঙ্কার গুঁড়ো শেষে ব্যবহার করলে একদমই কেউ বুঝতেই পারবে না যে আমি এটা শেষে ব্যবহার করেছি। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আরও এক থেকে দুই মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। তারপর এটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে কত সহজে তৈরি হয়ে গেল ওল দিয়ে একটি ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।